যে কি কি মাছ আছে এখানে, সবগুলো মাছ এই যে একবারে। আচ্ছা, এখানে মানে কিছু মাছ ভাইয়া বাদ দিতে হবে, হ্যাঁ, যেমন এই যে এখানে এই মাছগুলো আছে যেটা উনি হচ্ছে নেবে না, এই মাছগুলো বাদ। হ্যাঁ, এই যে ছোটগুলো, আচ্ছা এটা থাকবে।
এই দুইটা বাদ দিয়ে না, এটা বাদ দিয়ে
আর ডিমা চিংড়িগুলো বাছাই করে দিচ্ছি।
আচ্ছা না।
এই এখানে যে ডিমা চিংড়ি, এখানে একটা কথা বলে রাখি, এই ডিমা চিংড়ির সাথে কিন্তু একই চিংড়ি কিছু ডিম ছাড়াও থাকে এরকম, এটা সবখানেই সব ক্ষেত্রেই থাকবে, মানে কিছু চিংড়ি থাকে যেগুলোতে ডিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সাউথ আফ্রিকার প্রবাসী আমাদের শ্রদ্ধেয় তালাশ মাহমুদ ভাইয়ের আজকে চমৎকার একটি অর্ডার যাচ্ছে, রিপিট অর্ডার। আজকে বেশিরভাগই যাচ্ছে পাঁচমিশালি মাছ। এখানে টোটাল বারো কেজি মিক্স মাছ আছে, বারো কেজি মিক্স আছে। আমরা বারো কেজি মিক্স মাছ দিচ্ছি। এই মাছগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়া সদর এস এ পরিবহন কুরিয়ারে। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মিক্স মাছ নিতে চান কিংবা চাঁদপুরের Rupali Ilish নিতে চান, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন। এখানে আছে ডিমা চিংড়ি, তিন কেজি আছে টোটাল, দেড় কেজি করে তিন কেজি আমরা দিয়ে দিলাম বিভাগে ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখবেন যদি ভালো লাগে শেয়ার করবেন, এবং আপনাদের পরিবারের জন্য যদি মাছের প্রয়োজন হয় ঈদের আগে কিংবা পরে, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে মাছ পাঠাই এবং লোক মারফতেও হোম ডেলিভারি সেবা দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো যাদের মাছের প্রয়োজন আছে নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।